ইসলামের নবী মুহাম্মদকে কেন মরুভূমির ডাকাত বলা হয়? আপনারা কি ভেবে দেখেছেন যে এই নবী মুহাম্মদের আয়ের উৎস কী ছিল? ইসলামের ইতিহাস এবং আরবের কোনো ইতিহাস থেকে এটা পাওয়া যায় না যে মুহাম্মদ জীবনে কোনো কাজকর্ম করেছে। মুহাম্মদের ছিল এগারোটা বউ এবং অসংখ্য দাসদাসী। এগুলোকে লালন পালন করার জন্য মুহাম্মদ অর্থ কোথায় পেত? লুটতরাজ, ডাকাতি, অন্যের মালামাল লুণ্ঠন, গনিমতের মাল, অমুসলিমদের কাছ থেকে চাঁদাবাজি, জিজিয়া, এগুলোই ছিল মুহাম্মদের উপার্জনের উৎস। চলেন দেখে নেই কোরআন আর সহি হাদিস থেকে কত বড় ডাকাত ছিল এই মুহাম্মদ। চলুন সহি হাদিস, হাদিস সম্ভার, হাদিস নাম্বার এক হাজার নয়শো থেকে দেখে নিই। এখানে পরিষ্কারভাবে বলা আছে, মুহাম্মদ বলেছে যে আমি কিয়ামতের পূর্বে তরবারি সহ প্রেরিত হয়েছি যাতে শরীকবিহীনভাবে আল্লাহর ইবাদত হয়। আমার জীবিকা রাখা হয়েছে আমার বর্ষার ছায়াতলে। মানে মুহাম্মদ নিজে বলেছে যে তার জীবিকা হচ্ছে বর্ষার ছায়াতলে, মানে মানুষকে আক্রমণ করে সে তার জীবিকা নির্বাহ করে। মুহাম্মদ নিজের মুখে এগুলা সে স্বীকার করে নিয়েছে। সহিহ বুখারী থেকে উল্লেখিত হাদিস নাম্বার দুই হাজার আটশো আঠারোতে বলা আছে, এখানেও মুহাম্মদ নিজে স্বীকার করেছে যে তোমরা জেনে রাখো তরবারির ছায়াতলেই জান্নাত। তরবারিই ছিল মুহাম্মদের একমাত্র হাতিয়ার। সূরা আনফাল এক নম্বর আয়াতে বলা আছে যে গনিমতের মাল আল্লাহ এবং রাসূলের, এর মধ্যে অন্য কেউ হাত বাড়াতে পারবে না যদি সে ইমানদার হয়ে থাকে। আচ্ছা, আপনারাই বলেন, এই যুদ্ধের মাল দিয়ে আল্লাহ কি করবে? আল্লাহ কি যুদ্ধের মাল নিয়ে খাবে? আরেকটা সূরা দেখি চলেন, সূরা হাশর আয়াত নাম্বার ছয়। এখানে বলা আছে যে আল্লাহ নাকি মুহাম্মদকে ফায় সম্পত্তি দান করেছে, তার মানে হচ্ছে বিনা যুদ্ধে বিজিত সম্পত্তি। তৎকালীন সময়ে বনু বনুয়ার এবং আরো বিভিন্ন জনগোষ্ঠী ছিল যারা মুহাম্মদের ভয়ে তাদের বাসস্থান এবং সহায় সম্পত্তি ছেড়ে পালিয়ে গেছে এবং মুহাম্মদ সেগুলোকে দখল করেছে। এটাকে নাম দিয়েছে ফাও। এবার চলেন দেখি মুহাম্মদ কিভাবে চাঁদাবাজি করতো এই জিজিয়ার নামে, এবং সরাসরি কোরআন থেকেই দেখাবো। সূরা আত-তাওবা আয়াত নাম্বার উনত্রিশ, সেখানে বলা আছে তোমরা যুদ্ধ করো অবিশ্বাসীদের সাথে, অমুসলিমদের সাথে, যারা আল্লাহর উপর ঈমান রাখে না, ইসলাম গ্রহণ করে না, এবং যতক্ষণ না পর্যন্ত তারা করজোর করে জিজিয়া প্রদান করে। মানে বুঝতে পেরেছেন তো আপনারা যে কেউ যদি অমুসলিম হয়, আল্লাহকে অস্বীকার করে, তাকে করজোর করে জিজিয়া প্রদান করতে হবে। আমাদের সমাজে যেরকম রাজনীতি নামের একটা গাধা আছে, যে সব দোষ রাজনীতির উপর চাপানো হয়, ঠিক তেমনই মুহাম্মদ আল্লাহ নামের একটা গাধা আবিষ্কার করছিল। মুহাম্মদের যা যা লাগতো, যা যা প্রয়োজন ছিল, সব আল্লাহর নাম দিয়ে আয়াত ডাউনলোড করে করে নিজে নিজে সব নিয়ে নিত।